আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি রান্না করেছি খুদের ভাকা। আপনারা এটাকে কি বলেন আপনাদের এখানে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পুরান ঢাকায় এটাকে খুদের ভাকা বলে থাকি। তারপর এখানে আমি খুদের ভাতটা রান্না করার জন্য এখানে কড়াইতে এক একটু মানে ঘি আর তেল দিয়ে ভালো করে একটু গরম করে নেব। তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ, লবঙ্গ, এগুলো দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু আর কি হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব। তারপরে এখানে মশলাটা যেন আর কি পুড়ে না যায় এটার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়ে দিব আর কি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে এখানে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে এক কেজি চালের জন্য মানে সাত পট পানি দিয়েছি। আপনারা পানিটা বুঝে শুনে তারপরে দিবেন। তারপরে এখানে আমি নাড়াচাড়া করে পানিটাকে একটু ফুটিয়ে নিব। তারপরে এখানে আমি এই পর্যায়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে পানিটা এখানে ফুটে উঠা উঠেছে। এখানে আমি তারপর চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু নেড়ে চেড়ে একটু হালকা একটু রান্না করে নেব। যখন দেখবো আর কি পানিটা একটু মানে শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি এখানে একটা মানে নিচে একটা তাওয়া বসিয়ে তারপরে এটাকে একটু দমে দিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তারপরে ওইখান দিয়ে আমি এখন মানে ভর্তা করে নেব। এখানে আমি চাপা শুটকি ভর্তা করব। চাপা শুটকির ভর্তার জন্য আমি এখানে সব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে চাপা শুটকি আর একটু লবণ দিয়ে ভালো করে টেলে নিচ্ছি। তারপরে তো হয়ে গেল। তারপর বেটে নেব। এখানে আমি ফেওয়া শুটকিও বানাবো। এটাকে আমি মানে আমাদের এখানে আর কি আমরা এটাকে বাগাইরা শুটকি বলি। আপনারা কে কী বলেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই তো এটাকেও আমি এখানে প্রথমে বেটে নিয়েছি, তারপরে আর কি এক সাইডে রেখে দিলাম। তারপরে চলে আসলাম বাগার দিতে। এটাকে এটাকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে পেঁয়াজ কুচির সাথে ভালো করে ভেজে একটু পানি দিয়ে ভালো করে একটু রান্না করে নিচ্ছি। মানে তারপরে আবার বেটে রাখা আর কি ফেওয়া শুটকিগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে কষাতে হবে। একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষাচ্ছি এটাকে। যত পর্যন্ত মানে তেলটা ভেসে না উঠবে ততক্ষণ আমি রান্না করব। কী যে একটা গ্রান বের হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।